কাকে প্রথম সৎ হতে হবে? কাকে প্রথম সৎ হতে হবে? আমাদের দেশের যে করুণ অবস্থা, এই অবস্থায় কার প্রথম সৎ হওয়া প্রয়োজন বা কাকে প্রথম সৎ করা দরকার? সারা দেশের সমস্ত প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে অসৎ ব্যক্তিদের যে অসততা, এই অসততার হাত থেকে মুক্তি পেতে হলে, দেশকে বাঁচাতে হলে প্রশাসনের কোন ব্যক্তিকে প্রথমে সৎ হতে হবে? এরকম একটা চিন্তা, একটা ভাবনা এবং অনুসন্ধান দীর্ঘদিন ধরে মাথায় ঘুরপাক খাচ্ছিল। কিন্তু এই চিন্তা ভাবনা এবং অনুসন্ধানের একটা ফল পাওয়া যাচ্ছিল না, আবার মাথা থেকে এটা ফেলাও যাচ্ছিল না। দেশের এই অনুকূল অবস্থায় প্রশাসনের কাকে প্রথম সৎ হওয়া উচিত, কে প্রথম সৎ হলে প্রশাসনের অসৎ ব্যক্তিরা নিয়ন্ত্রণে আসবে, মাথার এই ভাবনাটা দূর না হতেই উনিশশো আটানব্বই সালের জুলাই মাসে বাংলাদেশ বন বিভাগের কক্সবাজার রেস্ট হাউসে বন বিভাগের ডিএফও ডিভিশনাল ফরেস্ট অফিসারদের এক বৈঠক বসল। প্রায় বিশ পঁচিশ জন ডিএফও বৈঠকে উপস্থিত হলেন। বৈঠকের আলোচ্য বিষয় হল সরকার কর্তৃক নতুন C C F chief conservator of forest বা প্রধান বন সংরক্ষক নিয়োগ দান প্রসঙ্গে। ডিএফওদের বৈঠকে আলোচনা হলো নতুন সিসিএফ প্রার্থী পাঁচজন। এই পাঁচজনের মধ্যে বর্তমানে যিনি সিসিএফ আছেন তিনি চাকরির মেয়াদ বাড়িয়ে সিসিএফ পদে আরও থাকতে চান এবং বাকি চারজন C F conservator of forest C C F হতে চান। এই পাঁচজন সিসিএফ প্রার্থী আলাদা আলাদাভাবে ডিএফওদের কাছ থেকে ঘুষ বা চাঁদা হিসেবে মোটা অঙ্কের টাকা চাচ্ছে। ডিএফওদের কাছ থেকে এই মোটা অঙ্কের টাকা নিয়ে সিসিএফ প্রার্থী নিজস্ব ব্যবস্থাপনায় বা নিজস্ব চ্যানেলে সিসিএফ হওয়ার জন্য বনমন্ত্রীকে ঘুষ দিবেন। এবং যেহেতু সিসিএফ একটা গুরুত্বপূর্ণ পদ, তাই এই পদে কাউকে নিয়োগ দেওয়ার আগে প্রধানমন্ত্রীর একটা সম্মতি বনমন্ত্রীকে নিতে হয়। আর তাই সিসিএফ প্রার্থীদের কাছ থেকে নেওয়া ঘুষের টাকা থেকে একটা বড় অংশ প্রধানমন্ত্রীকে বনমন্ত্রী দিতে হবে, নইলে সিসিএফ পদে নিয়োগ দেওয়া হবে না। বনমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ঘুষ দেওয়ার এই প্রতিযোগিতায় যে প্রার্থী সর্বোচ্চ টাকা দেবেন তিনি এই সিসিএফ হবেন। এই জন্য সিসিএফ প্রার্থীরা ডিএফওদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছেন। ডিএফওদের আলোচ্য বিষয় হলো, আমরা যে সিসিএফ প্রার্থীকে টাকা দেব তিনি সিসিএফ না হয়ে যে প্রার্থীকে টাকা দেব না সে প্রার্থী যদি সিসিএফ হয়ে যায় তাহলে তো আমাদের বদলি করে হেডকোয়ার্টারে নিয়ে কর্মহীন করে রাখা হবে। ডিএফও হিসেবে ফিল্ডে থেকে দেদারসে যে টাকা তারা কামাচ্ছে তা বন্ধ হয়ে যাবে। তাই সর্বসম্মতিক্রমে ডিএফও গণ সিদ্ধান্ত নিল যে সকল সিসিএফ প্রার্থীকে সমান টাকা দেওয়া হবে এবং দেওয়া হলো তাই।
যিনি নতুন সিসিএফ হয়েছেন আব্দুল সাত্তার, তিনি মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর টাকা একত্র করে বনমন্ত্রীর কাছে না দিয়ে আলাদাভাবে বিভিন্ন বিভিন্ন করে দিয়েছেন। নতুন সিসিএফ জনাব আব্দুল সাত্তার প্রধানমন্ত্রীর অংশ বনমন্ত্রীর হাতে না দিয়ে সোজা চলে গেলেন ঢাকার বেইলি রোডের টাঙ্গাইল মিষ্টি ঘরের ঠিক পাশে লাগোয়া পিছনে তৃতীয়তলা বিল্ডিংয়ের বারো নম্বর নিউ বেইলি রোডে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যাশিয়ার কাম ছোট বোন শেখ রেহানার অর্ধ বিকলাঙ্গ স্বামী শফিক সিদ্দিকী ঢাকঢোল পিটিয়ে তদবির কারক চেম্বার খুলেছেন। সেখানে গিয়ে শফিক সিদ্দিকীকে না পেয়ে সিসিএফ আব্দুল সাত্তার চলে গেলেন শেখ হাসিনা ও শেখ রেহানার মালিকানাধীন বিজয়নগরে সুইং গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ম্যানেজার ইসলামকে তদবিরের বিষয় খুলে বলার পর ম্যানেজার ইসলাম সিসিএফ আব্দুল সাত্তারকে সঙ্গে নিয়ে চলে গেলেন বনানীর আবেদ টাওয়ারের নিচতলায় অবস্থিত শেখ হাসিনা ও শেখ রেহানার মালিকানাধীন অপর restaurant Fountain Fortune restaurant and বারে। সিসিএফ প্রার্থী আব্দুল সাত্তার এখানেই শফিক সিদ্দিকের হাতে প্রধানমন্ত্রীর অংশটা দিলেন এবং তিনি নতুন সিসিএফ নিয়োগ পেলেন। তাহলে কি দাঁড়ালো? এদেশ থেকে দুর্নীতি দূর করতে, ঘুষ দূর করতে কাকে প্রথম সৎ হতে হবে? রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, যিনি রাষ্ট্রের প্রধান নির্বাহী, তাকেই প্রথম সৎ হতে হবে। প্রধানমন্ত্রীর সততা আর দক্ষতায় মন্ত্রীরা সৎ হবে, তারপর সচিবরা। এভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে গোটা দেশে ন্যায় ও সততার শাসন কায়েম হতে পারে। এই চিন্তার সাথে দ্বিমত পোষণ করে doctor Naznin Begum Fancy M B B S M O G O P D Dhaka medical college হাসপাতাল ঢাকা এবং তার স্বামী doctor Rahmatullah Bari Lablu M B B S A S M O N I C C D Sherebangla Nagar Dhaka বলেছেন, সর্বপ্রথম জনগণকে সৎ হতে হবে। জনগণ কোনো অবস্থাতেই যেন অসৎ ব্যক্তিদের নেতা বা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত না করে। নির্বাচিত করার আগে দলের দিকে না তাকিয়ে ব্যক্তির সততার দিকে গভীরভাবে লক্ষ্য রেখে যেন ভোট দেয় এবং জনপ্রতিনিধি নির্বাচিত করে। পেশায় চিকিৎসক এই দম্পতি এই প্রসঙ্গে ধানমন্ডি মোহাম্মদপুর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা ডক্টর কামাল হোসেনের কথা বললেন। চিকিৎসক দম্পতি অত্যন্ত আক্ষেপের সাথে বললেন, তারা ধানমন্ডি নির্বাচনী এলাকার ভোটার। নির্বাচনের সময় তারা ঢাকার বাইরে ছিলেন। ডক্টর কামাল হোসেনের মতো একজন সৎ ও শিক্ষিত লোক নির্বাচনে দাঁড়িয়েছেন বলে তারা অত্যন্ত তাড়াহুড়া ও কষ্ট করে ঢাকায় এসে ডক্টর কামাল হোসেনকে ভোট দেন। কিন্তু ভোট গণনায় দেখা গেল ডক্টর কামাল হোসেন শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। অথচ ধানমন্ডি মোহাম্মদপুর এলাকায় প্রায় সকল ভোটারই শিক্ষিত।
তাই এই ডাক্তার স্বামী স্ত্রীর অভিমত হলো, সর্বপ্রথম জনগণকে সৎ হতে হবে, ঠিক হতে হবে, সৎ ও শিক্ষিত ব্যক্তিকে নির্বাচিত করতে হবে, তাহলেই আমাদের দেশে সৎ ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে। সুরে সুরে কথা বলা। রাজনীতিবিদরা সুরে সুরে কথা বলতে হয়। পার্টি এবং সংগঠনের মূল নেতা বা নেত্রী যিনি, তার সুরে সুরে কথা বলতে হয়। আপনি যে পর্যায়ে নেতা বা কর্মী হন না কেন, পার্টি বা সংগঠনের অথবা রাষ্ট্রের মূল নেতা যিনি, যার হাতে মূল ক্ষমতা, তিনি যদি চৈত্রের ভর দুপুরে বলেন এখন রাত, আপনাকে তাই বলতে হবে। যদিও তখন ভর দুপুর, তবুও ভুলেও তা বলতে পারবেন না। যদি সুরে সুরে কথা না বলে সত্য কথা বলেন, তাহলেই আপনি নেতার কাছে হবেন অগ্রহণযোগ্য ব্যক্তি। নেতা বা নেত্রী যা বলবেন তা যতই অসত্য বা ভুল হোক না কেন, তা আপনাকে তালে তালে সুরে সুরে ঠিক সব ঠিক বলে যেতে হবে। যদি তা না পারেন তাহলে আর যাই হোক অন্তত রাজনীতিতে সাইন করতে পারবেন না, যোগ্য হতে পারবেন না। আর রাজনীতিতে যদি মূল নেতা নেত্রী বা ক্ষমতার মূল মালিক যিনি, অর্থাৎ যিনি ক্ষমতার কেন্দ্রবিন্দু, তার কাজ হলো যে তার সাথে সাথে তাল মিলিয়ে সুরে সুরে কথা বলবে বা কাজ করবে, তাকেই সবচেয়ে যোগ্য ও আনুগত্যশীল মনে করা। এর বাইরে তিনি আর কিছুই মনে করতে পারেন না। অর্থাৎ ভুল করেই বা হোক অথবা ইচ্ছে করেই হোক, তিনি দিনকে রাত বলেছেন, তার অধীনস্থ কোন নেতা বা কর্মী যদি তা শুধরে দেয় তাহলে তিনি ধরে নেন অধীনস্থ ওই লোক তার প্রতি আনুগত্যশীল নয়, অযোগ্য যোগ্য নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে তিনি যা বলবেন বা করবেন তা সঠিক হোক না হোক, অবশ্যই বলতে হবে ঠিক, সবটাই ঠিক। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতিতে প্রথম কথা হচ্ছে তার কোনো ভুল থাকতে পারে না। কেউ যদি মনে করে তার ভুল হয়েছে তাহলে তাকে রাজনীতির প্রথম কথা পুনরায় স্মরণ করতে হবে। ঠিক ঠিক নেত্রী, আপনি যা বলেছেন বা যা করেছেন তা সব ঠিক। শেখ হাসিনার রাজনীতিতে যারা এভাবে চলেছে তারাই উপরে উঠেছে এবং সফল হয়েছে। কোনো শিক্ষা নেয়নি। রাষ্ট্রনায়ক বা রাজনৈতিক নেতাদের ইতিহাসের সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি, যার মুখের কথায় লক্ষ কোটি কোটি মানুষের উদ্বেলিত হতো, যার আঙ্গুলের ইশারায় সারি সারি মানুষ মৃত্যুর দিকে ছুটে যেত, পরম করুণাময় আল্লাহর দরবারে হাত তুলে নিজের জন্য দোয়া করার কথা ভুলে গিয়ে যার জন্য মানুষ দোয়া করত, তিনি শেখ মুজিবুর রহমান। কেউ তাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে, কেউ বলে না। এদেশের বেশিরভাগ মানুষ জাতির পিতা বঙ্গবন্ধু বলেন না, স্বীকার করেন না এবং মানেন না। কিন্তু তিনি যে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, এটা সকলেই স্বীকার করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মসজিদে ফজরের আজান হচ্ছে।
আসসালাতুল খাইরুল মিনান নাম, আসসালাতুল খাইরুল মিনান নাম। মুসল্লিরা শয্যা ছেড়ে নামাজে যাচ্ছে। ঠিক সেই সময় বাংলাদেশের সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান বাঁচার জন্য, শুধু বাঁচার জন্য দীর্ঘ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কত চেষ্টা তদবিরই না করেছেন। তার প্রাণ বাঁচার জন্য সেনাবাহিনী প্রধানের কাছে ফোন করেছেন, সেনাবাহিনী ঢাকা ব্রিগেড কমান্ডারের কাছে ফোন করেছেন, তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেনা ইউনিট প্রধানের কাছে ফোন করেছেন, পুলিশের আইজির কাছে ফোন করেছেন, পুলিশ কন্ট্রোল রুমে ফোন করলেন, গণভবনে ফোন করলেন, কিন্তু কোনো জায়গা থেকেই একটুও সাড়া শব্দ এলো না। সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ রাব্বিল আলামিন শেখ মুজিবুর রহমান ও তার পরিবার পরিজনের জীবন রক্ষার জন্য একটি মানুষকেও পাঠালেন না। যে ব্যক্তির এত লোকজন, এত ঢাল তরোয়াল, এত অনুসারী, এত ক্ষমতা, তাকে সাহায্য করতে, তার প্রাণ বাঁচাতে কেউ এগিয়ে এলো না। মানুষের জন্য নিবেদিত প্রাণ দেশপ্রেমিককে বন্দি করে বিচার না করে বন্দি দশায় হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় সামনে থেকে বুকে গুলি করে হত্যা করে পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে দম্ভের সাথে কোথায় সিরাজ শিকদার বলা ও দম্ভ করা স্বাধীনতার ইস্তেখার পাটকারী এম এ রশিদ, শেখ মুজিবুরের ভাগ্নে শেখ শহীদ যখন ছাত্রলীগের সভাপতি, তখন এম এ রশিদ ছাত্রলীগের সাধারণ সম্পাদক। শেখ কামালের সাথে দ্বন্দ্বের কারণে এম এ রশিদ দীর্ঘদিন শেখ মুজিবুরের কাছে যাননি। এম এ রশিদ বলেন, বঙ্গবন্ধু যে অল্প কিছুদিনের মধ্যে মারা যাবে এটা আমি বুঝতে পেরেছিলাম। শেখ মনি ভাইয়ের অনুরোধে উনিশশো পঁচাত্তরের জুলাই আগস্টে আমি যখন গণভবনে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে যাই, আমাকে দেখেই বঙ্গবন্ধু বলে উঠলেন, পৃথিবীতে এমন কেউ আছে যে আমার দরবারে হাজির হবে না? বলে অট্ট হাসি দিলেন। সেই বলা আর হাসিতে ছিল ভয়ানক অহংকার, প্রচণ্ড গরিমা। তখনই আমার মন বলে উঠল, বঙ্গবন্ধু আর বেশি দিন পৃথিবীতে নেই। পনেরোই আগস্টের শিক্ষা হচ্ছে আল্লাহকে ভয় করা, সব সময় আল্লাহকে স্মরণে রাখা, মানুষের প্রতি অমানুষের আচরণ না করা, মানুষকে সম্মান করা, নিজেকে সর্বসেবা মনে না করা, মানুষকে ভালোবাসা, আত্ম অহমিকা ও গরিমা বর্জন করা। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয়, sheikh hasina, শেখ রেহানা এবং তাদের পরিবার পরিজন আত্মীয়রা পনেরোই আগস্ট থেকে বিন্দুমাত্র শিক্ষাও নেয়নি, বরং পনেরোই আগস্টের ঘটনা থেকে তারা আরও কুশিক্ষা অর্জন করল। তারা মানুষকে চুল পরিমাণও ভালোবাসে না, মানুষকে অপমান অপদস্থ করে প্রচণ্ড আনন্দ বোধ করে।